আজকে যে কালেকশনটা আপনাদেরকে দেব সেটা হচ্ছে একদম মানে কি বলবো চোখে লাগার মতো কালেকশন। যারা খুব ক্লাসি, যারা খুব ইউনিক পছন্দ করেন, সেটা হচ্ছে একদম তসরের মধ্যে একটা প্রোডাক্ট আমি এনেছি আপনাদের কাছে। তো সেখান থেকে ডিজাইনটা হচ্ছে অনবদ্য, একটা লোটাস প্রিন্টের মধ্যে থাকবে কিন্তু, যেগুলো মার্কেটে পনেরোশো থেকে আঠাশো আঠেরোশোর ভেতরে সেল হয়, সেটাকে আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করছি আমি হাজারেরও কম দেবো আজকে। ডিজাইনগুলো দেখাচ্ছি এবং সাথে সাথে কালারগুলো মেনশন করবো। অবশ্যই করে কিন্তু বলবো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু বুকিং করবেন। নাম্বারটা তো দেওয়াই আছে, six two nine zero four three five zero eight one আমাদের বুকিং নাম্বার। অবশ্যই করে বলবো বুকিং করে নেবেন। আমাদের অল ওভার ইন্ডিয়া ডেলিভারি হয়, সিওডি রয়েছে অ্যাভেলেবেল, আর ফ্রি শিপিং তো রয়েইছে ওয়েস্ট বেঙ্গলে। এই হচ্ছে ফার্স্ট কালেকশনটা, একটা সুন্দর একটা পিচ পিঙ্ক কালেকশন, মানে একদম লাইট একটা বেবি পিঙ্ক যে কালারটা হয় না, ঠিক সে কালার, দুধে আলতাও বলতে পারেন এটাকে, দুধে আলতা রঙেরও এটা অনেকে কিন্তু দুধে আলতা রঙও বলে। এই যাচ্ছে ডিজাইনটা, পুরোটাই যাচ্ছে তসরের উপর, ভীষণ সুন্দর, ভীষণ এক্সক্লুসিভ একটা কিন্তু কালেকশন। এই যাচ্ছে হচ্ছে সুন্দর দেখতে, একদম স্ট্রাইকের মধ্যে ভীষণ সুন্দর, আর বড় বড় লোটাস প্রিন্টের কিন্তু পুরো শাড়িটার মানে লোয়ার পোর্শন যেটা রয়েছে, আপার পোর্শনটা প্লেনে থাকছে, তার সাথে কিন্তু এরকম একটা তসরের একটা যে মানে কি বলবো র তসরের যে কালারটা হয় না, ঠিক একটা র তসরের কালারের মতো করে কিন্তু সাইডের বর্ডারটাকে কিন্তু কমপ্লিট করে দেওয়া রয়েছে। এবং সাথে লোয়ার পোর্শনটা বলি, লোয়ার পোর্শনটা দেখুন সুন্দর বড় বড় লোটাস প্রিন্টের, মানে পুরোটাকে হাইলাইটেড করা রয়েছে। মানে থ্রি ডি একটা শাড়িটার মধ্যে কিন্তু একটা অনবদ্য একটা মানে ছোঁয়া লাগছে, যেটা থ্রি ডি একটা এফেক্ট মনে হচ্ছে লোটাস গুলোর মধ্যে। ফুল বডিটার মধ্যে কিন্তু এরকম প্রিন্ট আপনারা পেয়ে যাবেন, ফুল বডির মধ্যে কিন্তু এরকম প্রিন্ট আপনারা পেয়ে যাবেন, যেটা লোয়ার পোর্শন, আপার পোর্শনটা কিন্তু প্লেনই থাকছে। এই আছে কালারটা। প্রথমেই বললাম একটা পনেরোশো থেকে আঠেরোশো টাকা যে saree সেল হয় সেটা আমি হাজারেরও কমে আজকে আপনাদেরকে দেবো। এটা আমি চ্যালেঞ্জ করলাম, একমাত্র rongchongই পারি হচ্ছে এটা দিতে। তো এই যাচ্ছে ফার্স্ট কালারটা, একদম একটা পিঙ্ক, মিষ্টি একটা পিঙ্ক কালার। অবশ্যই করে বলবো এই কালারগুলো সবসময় কিন্তু থাকে না, একদম একটা লাইটের মধ্যে ভীষণ সুন্দর দেখতে লাগছে কালারটা, এত সুন্দর হাইলাইট হচ্ছে যে কি বলবো। এই যাচ্ছে হচ্ছে ফুল কালার কম্বিনেশনসটা, প্রত্যেকটাতে থাকবে কিন্তু লোটাস প্রিন্ট, এরকম থ্রি ডি লোটাস প্রিন্ট যেমন হয় ঠিক সেরকম প্রিন্টের থাকবে। কালারটা কিন্তু লাগছে অনবদ্য, একদম ভীষণ সুন্দর। এই যাচ্ছে একটা ব্রাউনিশ টোনের কিন্তু একটা বর্ডার চলে যাচ্ছে, পুরোটাই যাচ্ছে তসরের মধ্যে, ব্রাউনিশ টোনের কিন্তু সাইডে বর্ডার চলে যাচ্ছে। সাথে কিন্তু পুরো বডিটা কিন্তু এরকম আপার বডিটা প্লেন যাচ্ছে এবং লোয়ার বডি যাচ্ছে সেটা কিন্তু সুন্দর থ্রি ডি একটা লোটাস প্রিন্টে যাচ্ছে। এটা কিন্তু অবশ্যই করে কালারগুলো মেনশন করবেন, স্ক্রিনশট নিয়ে কালার অবশ্যই কালারটা বলে বুকিং করবেন। এটা যাচ্ছে ল্যাভেন্ডার কালারে। নেক্সট কালারটা যাচ্ছে সুন্দর একটা ইয়েলো টোনিং এর। নেক্সট কালারটা যাচ্ছে সুন্দর একটা ইয়েলো, হাতে একটা কিন্তু সুন্দর পার্পল টোনে, মানে ঠিক পার্পল বলবো না, এটা ল্যাভেন্ডার টোনেরই কিন্তু সুন্দর একটা বর্ডার যাচ্ছে। সাথে দেখুন পাল্লা পোর্শনে বড় বড় থ্রি ডি এফেক্টের কিন্তু একটা লোটাস দেওয়া রয়েছে, ভীষণ সুন্দর যে লোটাসের যে ঝাড় হয় সে পুরো মনে হচ্ছে হয় না যে পাকে পদ্ম ফুল, এটা পাকে পদ্ম ফুল না, এটা শাড়িতে পুরো পদ্ম ফুল ফুটে আছে, এই হচ্ছে ব্যাপার। ফুল যাচ্ছে তসরের মধ্যে সুন্দর প্রিন্টেড, এবং সাথে কিন্তু দেখুন গোল্ডেন জারের একটা সুন্দর কিন্তু স্ট্রাইক দিয়ে কিন্তু ফুল পাল্লা পোর্শনটা রয়েছে কভারেজ করা, পুরো পাল্লা পোর্শনটা কিন্তু কমপ্লিট করা রয়েছে। ফুল বডিটা কিন্তু এরকম সুন্দরভাবে লোটাস মোটিভে কিন্তু কমপ্লিট করা, যেটা লোয়ার বডি রয়েছে, আপার বডিটা কিন্তু প্লেনই যাচ্ছে। এর সাথে ব্লাউজ পিসটা দেখিয়ে দিই, মানে বিপি পোর্শনটা, আগের দুটো শাড়ির বিপি পোর্শন দেখাইনি আমি, তো বিপি পোর্শনটা দেখিয়ে দিই একটুখানি। এই যাচ্ছে হচ্ছে বিপি পোর্শনটা, একটু ক্যামেরাটা ক্লোজ করো, একটু ক্যামেরাটা ক্লোজ করতে বলবো। এই যাচ্ছে কিন্তু বিপি পোর্শনটা, এই যাচ্ছে কিন্তু বিপি পোর্শন, ছোট ছোট মানে একদম লিটিল লোটাস দিয়ে কিন্তু পুরো বিপি পোর্শনটাকে কমপ্লিট করা রয়েছে। এই যাচ্ছে যে শাড়ির কম্বিনেশনসটা ভীষণ সুন্দর দেখতে, ভীষণ সুন্দর। মানে এগুলো যদি আপনারা না ওয়্যার করেন তাহলে আর কি ওয়্যার করলেন? তসরের উপর এরকম কম্বিনেশন অনেকেই চায়, অনেকেই খোঁজে। চেষ্টা করি যতটা কম প্রাইসে আপনাদেরকে দেওয়ার। তো এটাই হচ্ছে রং, একমাত্র rongchongই পারে, আর কে পারে কি নাই বলতে পারবো না। তবে আমার যতটুকু ধারণা রয়েছে rongchong কিন্তু এরকম ভাবেই এত রিজনেবল প্রাইসে ভালো ভালো প্রোডাক্ট আমাদের সামনে তুলে ধরে, এবং তার সাথে কিন্তু কোয়ালিটিটা ভীষণ সুন্দর। ফুল বডিটা কিন্তু এরকম ভাবে আপনারা প্রিন্টটা পেয়ে যাচ্ছেন। এটা যেটা ফিরোজি স্কাই কালার, মানে একদম স্কাই ব্লু বলতে পারেন, বা সি সি ব্লু যেটা হয় না, একটা সমুদ্রের জলের যে কালারটা হয় ঠিক সেরকম মতো। এই যাচ্ছে হচ্ছে একটা সুন্দর ফিরোজি কালারে, যে যেমন যেভাবে কালারটা ধরেন আর কি। তো এটার সাথে দেখুন সুন্দর একটা কালারে যাচ্ছে টনিং এ, ভীষণ সুন্দর দেখতে, ভীষণ একদম ফ্ললেস লাগছে শাড়িটা দেখতে পুরো। সাথে কিন্তু এরকম একটা সুন্দর ব্রাউনিশ, একটা রেড ব্রাউনিশ টোনের কিন্তু যাচ্ছে বর্ডারটা, ভীষণ সুন্দর দেখতে। আর এই যাচ্ছে হচ্ছে আপনার পাল্লা পোর্শনটা, পুরো একদম ফুলের, মানে কি বলবো, মানে পদ্ম ফুলের একদম, মানে কোনোখানটা বাদ নেই যেখানে পদ্ম ফুল নেই, মানে আপনার লোয়ার গেট পোর্শনটা, পাল্লা পোর্শনটাতে। আর মাঝে কিন্তু এরকম সুন্দর, যেটা আরো বেশি হাইলাইটেড করে, তার জন্য কিন্তু সুন্দর গোল্ডেন স্ট্রাইকের কিন্তু সুন্দরভাবে পাল্লা পোর্শনটা কমপ্লিট করে দেওয়া রয়েছে। এবং এই যাচ্ছে ফুল শাড়িটা, ভীষণ সুন্দর দেখতে। এবং দেখুন এখানে লাস্ট লাস্টে কিন্তু সুন্দরভাবে এগুলো কিন্তু মানে গিটা দেওয়া রয়েছে, গিটা মানে টাসেল, যেটা টাসেল বলবো না কোনোদিন এটাকে, এটা পুরো শাড়িটা যে শেষ হচ্ছে তার মধ্যে এগুলো কিন্তু পুরো গিটা দেওয়া আছে, যাতে শাড়িটা কোনোভাবে সুতো খুলে না বের হয় তার জন্য। তো ভীষণ সুন্দর দেখতে, অবশ্যই করে বলবো আপনাদের কেমন লাগছে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর অবশ্যই করে স্ক্রিনশট নিয়ে, ভালো করে ক্লিয়ার স্ক্রিনশট নিয়ে আপনারা বুকিং করবেন। বুকিং নাম্বার হলো six two nine zero four three five zero eight one the booking number. All over India আমাদের ডেলিভারি হয়, সিওডি রয়েছে অ্যাভেলেবেল, আর ওয়েস্ট বেঙ্গল তো রয়েছে ফ্রি শিপিং। তো অতএব চট জলদি করে বুকিং করে ফেলুন, একদম লেট করা যাবে না। মানে লেট করলে কিন্তু এই কালেকশন আপনারা আর পাবে না। ভীষণ সুন্দর কালেকশন, ভীষণ সোভার, ভীষণ সফট, মানে ফ্যাব্রিক নিয়ে কোনো কথা হবে না। এই যাচ্ছে জাস্ট ফ্যাব্রিকটা। চলুন নেক্সট কালারটা দেখাবো। নেক্সট কালারটা প্রিন্টেড নয়, নেক্সট কালারটা প্লেনের মধ্যে দেখাবো। অনেকে কিন্তু চান যারা প্রিন্ট ছেড়ে কিন্তু তসরের কিছু কিছু কালেকশন থাকে যেগুলো প্লেনের মধ্যে কিন্তু অনবদ্য দেখতে লাগে, তো সেই জন্য আমি কিছু নিয়ে এসেছি।
এটা না প্লেনের মধ্যে ভীষণ সুন্দর দেখতে, ভীষণ সুন্দর। তো অনেকে তো প্লেন পছন্দ করে, তার জন্য তাদের কথা মাথায় রেখে ভাবলাম যে প্লেনটা কেন দেওয়া যাবে না, প্লেনটা নিশ্চয়ই দেবো। এই যাচ্ছে হচ্ছে প্লেন কালারটা, জাস্ট ওয়াও। মানে তসর, তসর মানে রেশম সিল্ক, মানে এগুলো মানেই তো একদম একটা অন্যরকম ফিলিংস মানুষের মনের মধ্যে কাজ করে। তো এই যাচ্ছে কা- এই যাচ্ছে ডিজাইনটা দেখুন ভীষণ সুন্দর। এক সাইডের এক সাইডের পাল্লা, এখানে কিন্তু বর্ডারটা অন্যভাবে রয়েছে, যেটা আমি আপনাকে একটু বলে দিই। একটা গোল্ড একটা জারির কিন্তু উইভিং রয়েছে, ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে আমি বুঝতে পারছি না, তাও আমি বলে দিচ্ছি। একটা জারির কিন্তু বর্ডার কিন্তু উইভিং রয়েছে, সাথে কিন্তু এরকম একটা জিগজ্যাগ প্যাটার্নে মানে টেম্পল প্যাটার্নে কিন্তু সুন্দরভাবে এই, এই কালারগুলোকে কিন্তু ডাই করা রয়েছে। দেখুন ভীষণ সুন্দর। এই দিকটা রয়েছে এই কালারের একদম একটা রানি, আহ, রানি পিঙ্ক কালার যেটা হয় একটু মেরুনিশ পিঙ্ক টাইপের, ওই কালারটা দিয়ে রয়েছে। এবং এই সাইডে রয়েছে ব্লু, ব্লু টোনিং এ যাচ্ছে কিন্তু ফুল শাড়িটা কিন্তু এরকম ভাবে কমপ্লিট করা, মানে পুরো বডিটা দেখুন ভীষণ অ্যাট্রাকটিভ, ভীষণ অ্যাট্রাকটিভ। মানে এই একটা শাড়ি যদি ওয়্যার করেন তাহলে যারা, আমি বলবো ভীষণ সোভার মানে শাড়ি পরতে পছন্দ করেন, ভীষণ অ্যাট্রাকটিভ, এই শাড়িগুলোতে কিন্তু ভীষণ অ্যাট্রাকটিভ দেখতে লাগে। এই যাচ্ছে হচ্ছে শাড়িটা, ভীষণ সুন্দর দেখতে, ভীষণ সুন্দর ডিজাইন যাচ্ছে কিন্তু একটা গঙ্গা যমুনা বর্ডারের মতো দেখতে কিন্তু, বাট এখানে কিন্তু জরির বর্ডার রয়েছে, বাট এগুলো টেম্পলগুলো কিন্তু কালার ডাই করে করা হয়েছে। এই যাচ্ছে হচ্ছে শাড়িটা, ভীষণ সুন্দর দেখতে। এবং পাল্লা পোর্শনটা বলে দিই, পাল্লা পোর্শনটা রয়েছে এরকম, পাল্লা পোর্শনটা পুরোটা কিন্তু ব্লু টোনিং এর মধ্যে রয়েছে, পাল্লা পোর্শনটা ব্লু টোনিং এর মধ্যে রয়েছে এবং একটা গোল্ডেন জারি কিন্তু স্ট্রাইক দিয়ে দিয়ে মিডলে স্ট্রাইক দিয়ে দিয়ে কিন্তু পাল্লা পোর্শনটা কমপ্লিট করা রয়েছে। বলেছি একটা পনেরোশো থেকে আঠারোশো, আঠারোশো টাকার শাড়ি, আমি সেখানে কিন্তু বলেছি হাজার টাকারও কমে দেবো। এটা কিন্তু আমার চ্যালেঞ্জ, এটা অন্য কেউ কিন্তু দেবে না, আমি এটুকু বলতে পারি। আর চৈত্র সেল তো এখন অনেক দূরের কথা, এখন থেকে rongchong কিন্তু অলরেডি সেল কিন্তু শুরু হয়ে গেছে। এই rongchong মানে কিন্তু সবসময় একটা সেল চলেই, সেল কিন্তু চলেই। সবসময়তেই চেষ্টা করি একটা হাজার টাকার শাড়ি সেটাকে পাঁচশো টাকায় দেওয়ার, একটা দু হাজার টাকার শাড়ি সেটাকে কিন্তু এগারোশো টাকা কি হাজার টাকায় দেওয়ার আমি কিন্তু চেষ্টা করি। তো এই যাচ্ছে হচ্ছে নেক্সট কম্বিনেশনটা, জাস্ট ওয়াও। একটা হোয়াইটের সাথে মানে অফ হোয়াইট যে কালারটা হয় না, সেই অফ হোয়াইট কালারের সাথে একটা গ্রিনের সাথে কিন্তু একটা রানি মিষ্টি পিঙ্কের কিন্তু কম্বিনেশন রয়েছে দু সাইডের বর্ডারে। এই যাচ্ছে হচ্ছে দুটো বর্ডার, ভীষণ সুন্দর দেখতে। সাথে কিন্তু যে রানি পিঙ্কটা রয়েছে তার সাথে কিন্তু গ্রিনের কম্বিনেশন করে কিন্তু সুন্দরভাবে পাল্লা পোর্শনটা বানানো হয়েছে। এই যাচ্ছে হচ্ছে শাড়িটা, ভীষণ সুন্দর দেখতে দেখুন, মানে চোখ সরানো যাচ্ছে না, মানে এতবার আমি সুন্দর বলে ফেলছি কেন কি বলুন, মানে সামনে এরকম একটা শাড়ি থাকলে কে সুন্দর না বলে থাকতে পারে, এটাই হচ্ছে ব্যাপার। চলো এটার সাথে একটু ব্লাউজ পিসটা দেখিয়ে দিই। এটা ব্লাউজ পিসটা যাচ্ছে কিন্তু এরকম, এই ব্লাউজ পিসটা যাচ্ছে কিন্তু রানিং একটা এরকম ব্লাউজ পিস যাচ্ছে, যেটা পাল্লা পোর্শনের কালারটা রয়েছে, মানে একটা সাইডে যে বর্ডারটা রয়েছে না, সেই বর্ডারের সাথে কিন্তু আপনারা একটা পাল্লা বিপি পোর্শন পাচ্ছেন সেই সেম কালারের। তো এই যাচ্ছে হচ্ছে কালার কম্বিনেশনটা, এই যাচ্ছে কিন্তু কালার কম্বিনেশন, জাস্ট ওয়াও। প্রাইসটা হচ্ছে একদম বলেছিলাম হাজারের কমেও দেবো, তাই বলছি এটা একদম আহ, হাজারও নয়, মাত্র নাইন ডাবল জিরো, মাত্র হচ্ছে নাইন ডাবল জিরো, অনলি নশো টাকা হচ্ছে এটার প্রাইস। অনলি হচ্ছে নাইন হান্ড্রেড হচ্ছে এটার প্রাইস, নাইন হান্ড্রেড কিন্তু এটার প্রাইস। এত কমে বলুন কোথাও পাওয়া যায়? আমার তো মনে হয় না কোথাও পাওয়া যায়। এই যাচ্ছে হচ্ছে নেক্সট শাড়িটা, জাস্ট ওয়াও। একটা তসরের সাথে একদম তসর যে র তসর কালারটা হয়, সেই র তসর কালারের সাথে কিন্তু এরকম একটা সুন্দর মানে বর্ডার পোর্শন, সাথে কিন্তু এরকম দুটো কালারের মিক্স ম্যাচ, জাস্ট অসাধারণ লাগছে দেখতে। এই দেখুন, অসাধারণ লাগছে। মানে এরকম কম্বিনেশন এই প্রাইসে এই কোয়ালিটি আপনারা কোথাও পাবেন না। মানে দেখলে কিন্তু মনে হবে একটা অরিজিনালি তসর। আমি এটুকু বলে দিচ্ছি, অরিজিনাল তসর কিন্তু নশো টাকায় পাওয়া জীবনেও সম্ভব নয়। একটা অরিজিনাল তসর কিনতে গেলে ন হাজার টাকা হয়তো, ওর থেকে বেশি দাম হয়তো নেবে। কিন্তু এটুকু বলে দিচ্ছি, এইটা ওয়্যার করলে, এই মানে এই কোয়ালিটি যা দিয়েছি এখানে, এই কোয়ালিটি ওয়্যার করলে কেউ আপনাকে বলতে পারবে না যে আপনি একটা মানে র তসর পরে নেই। হাত দিলেও যে ফিলটা একটা র তসরের ফিলটা হয়, সেম কিন্তু ফিল ফিলিংসটা কিন্তু এখানে এরকম ভাবেই আছে। তো অতএব আপনি যদি ওয়্যার করেন, কেউ বলতে পারবেন, একটু দূর থেকে বলতে পারবেন, যতক্ষণ না কেউ হাত দিয়ে বা মানে থ্রেড নিয়ে টেস্ট করে দেখছে, ততক্ষণ কিন্তু বলতে পারবে না যে এটা কিন্তু তসর নয়, একদম এটা র তসর। কারণ র তসর নেওয়াটা মানে র তসর দিলে সেটা নশো টাকা নয়, ন হাজারেরও বেশি দাম হয়ে যাবে। ব্যাপারটা হচ্ছে এটা, তাই সাধ্যের মধ্যে সাধ পূরণ তো করতেই হয় সবসময়, কিন্তু rongchong চেষ্টা করে সাধ্যের মধ্যে সাধ পূরণ করা। তো এই রইলো হচ্ছে নেক্সট কালারটা। এই যাচ্ছে কালারটা, দেখুন ভীষণ সুন্দর দেখতে, ভীষণ সুন্দর। এই যাচ্ছে কালারটা। এই কালারটারই আপনারা এটা বিপি পোর্শন পাবেন, এই কালারের কিন্তু আপনারা বিপি পোর্শন পাবেন। এগুলোর প্রাইস কিন্তু প্রত্যেকটার প্রাইস, আমি যে লোটাস প্রিন্টটা দেখিয়েছি তার প্রাইসও নাইন হান্ড্রেড, এবং পরে যে দেখালাম এগুলো সেগুলোও কিন্তু নাইন হান্ড্রেড, একই প্রাইস রয়েছে। যার যেটা ইচ্ছা হয় ইচ্ছে মতো আপনারা বুকিং করে নেবেন। আমাদের বুকিং নাম্বার হচ্ছে six two nine zero four three five zero eight আমাদের বুকিং নাম্বার। আমাদের অল ওভার ইন্ডিয়া ডেলিভারি হয়, সিওডি রয়েছে অ্যাভেলেবেল, আর free shipping only West Bengal.